কেউ পেয়েছেন? দিদির লক্ষীর ভান্ডার মায়েরা পাচ্ছেন কিনা? কন্যাশ্রী পাচ্ছেন কিনা? একদিকে নরেন্দ্র মোদীর সরকার আপনার থেকে, তুমি এদিকে এসো, নরেন্দ্র মোদীর সরকার আপনাদের থেকে আধার আর প্যান কার্ড লিঙ্ক করার নাম করে 1000 টাকা তুলে নিয়ে গিয়ে দিল্লিতে নিয়ে চলে যাচ্ছে, আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার লক্ষীর ভান্ডার করে সেই 1000 টাকা যেটা দিল্লি নিয়ে যাচ্ছে সেটা আবার আপনার হাতে ফিরিয়ে দিচ্ছে। আপনি অস্বীকার করতে পারবেন? মূল্যবৃদ্ধির এই সময়কালে 2 কোটি 12 লক্ষ মহিলাকে বাংলা জুড়ে আমাদের সরকার লক্ষীর ভান্ডার দিচ্ছে। কত টাকা খরচা করছে? বছরে 25,000 কোটি টাকা। এক পয়সার অবদান এখানে কেন্দ্রের সরকারের নেই। কেন্দ্র সরকার গ্যারেন্টির কথা বলছে, 2 বছর বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি হবে, 2 কোটি বেকারের চাকরি হয়নি। বলেছিল কালো টাকা ধ্বংস করব, আমরা চেয়েছিলাম কালো টাকা ধ্বংস হোক, নোটবন্দি করে গরিব মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছিল। সানস্ট্রোকে, গরমে, কার্ডিয়াক অ্যারেস্টে 140 জন মারা গেছিল লাইনে দাঁড়িয়ে। তারপরে কালো টাকা আজকে ধ্বংস হয়নি। জিএসটি করে দেশের অর্থনীতি আজকে রসাতলে পাঠিয়েছে দেশের প্রধানমন্ত্রী এবং বিজেপির সরকার। তারপরে মানুষের অধিকারের প্রাপ্য টাকা বলেছিল চা বাগানের জন্য 1000 কোটি টাকা আমার সরকার স্পেশাল প্যাকেজ দেবে, দেয়নি। আমরা ক্ষমতায় এসেছিলাম, চা শ্রমিকদের মজুরি, দৈনিক মজুরি ছিল 67 টাকা, আজকে চা শ্রমিকদের দৈনিক মজুরি 250 টাকা। দিদি করে দেখিয়েছে, দিদির গ্যারেন্টি। আমরা বলেছিলাম পরিবারের একজনকে লক্ষীর ভান্ডার দেবো, পরিবারের সবাইকে লক্ষীর ভান্ডার দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় জেতার পর। আমরা বলেছিলাম বিনামূল্যে রেশন দেবো, আমরা দিয়েছি। নরেন্দ্র মোদীর সরকার আয়ুষ্মান ভারতের কথা বলে। আমি চ্যালেঞ্জ করছি আপনাকে, কোন বিজেপি নেতা যদি আসে আমার সাথে বিতর্কে অংশগ্রহণ করুক। আয়ুষ্মান ভারত, আপনার বাড়ির যদি কারোর হাতে মোবাইল ফোন থাকে আপনি পাবেন না। আপনার বাড়িতে কারোর হাতে যদি স্মার্টফোন থাকে আপনি পাবেন না।